মাথা মোটা থাকবে।
কাকা নেই।
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আর বেরিয়েছি অনেক সকাল সকাল, কিন্তু যেতে পারিনি এখনও। এই ঘোরাঘুরি করছি বিভিন্ন অজুহাতে আর কি। কারণ আজকের এসেছে মিস্ত্রি দাদারা এসেছে, যে কাজ হচ্ছে ঘরের কাজ আবার স্টার্ট হলো। আর আজকে আমার টিউশন ছিল না সকালবেলা, এই জন্য আমি একটু ওয়েট করেই যাচ্ছি। দোকানেই যাব, ওখানেই একটু পড়াশোনা করবো, কারণ এখনও আমার একটা পরীক্ষা বাকি আছে। আর এই নেক্সট যে সানডে আসছে, ওই রবিবারে আমার ইলেভেন টুয়েলভের এক্সামটা আছে। ওই সময় মেয়ে কাছে চলে আসে, ওর অনেক বায়না থাকে, অনেক গল্প করতে হয়।
মুসুর ডাল সেদ্ধ, এই যে আমি আর রাহির পাপা নিলাম, আর রাহি খাবে। এই যে, আর এখানে ওই পেঁপে আলু দিয়ে রান্না করেছি। দুটো কাঁকড়া ছিল, আমি আর আলাদা করে রান্না করিনি, একসঙ্গে করে ফেলেছি। সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, আমরা একটু খেয়ে নিই। বাচ্চাগুলো এসেছে পড়তে, আর আমি যাব একটু ওই ঘরে। এখানে মাজা ঘষা করে রেখেছি, কিন্তু এখনও তুলিনি। মুরগিগুলো, এক লাল মুরগিটা ডিম পেড়েছে, ওই যে খাচ্ছে, লাল মুরগিটা ডিম পেড়েছে। আর একটা মুরগি না হঠাৎ করে ডাকলো, জানি না আজকে ডিম পেড়েছে কিনা। তো যাই হোক, এগুলো সব কেচে মানে মেলে দিয়েছিলাম। ওদিকটাও আছে ওই যে বেডশিট, দেখি কতটা কি কাজ হয়। আজকে অনেকটাই বেশ কাজ এগিয়েছে, মানে এই দিকটাই করেছে, এই যে এগুলো করেছে, এই যে এদিকটাই করেছে, এগুলো তো করা হয়নি। এই যে মাকড়সা বসে আছে, তো যাই হোক এদিকটাই করেছে। এই ঘরটায় রাব ঢালাই দিয়েছে, এই যে রাব ঢালাই দেওয়া হয়ে গেছে এই ঘরটায়। আজকে তিনজন মিস্ত্রি কাজ এসেছিলো, কিন্তু মেন মিস্ত্রিটা ভীষণ ভালো, যার জন্য কাজটা অনেকটা এগিয়েছে। আর এই জায়গাটায় প্লাস্টার হয়েছে, এই যে এইখানে মানে সিঁড়ির নিচে, এই যে এগুলো হচ্ছে প্লাস্টার হয়ে গেছে। ওই জায়গাটা একটু বাকি আছে। তো যাই হোক, এইগুলো কিন্তু প্লাস্টার হয়ে গেছে, এই যে সিঁড়ির নিচটায় প্লাস্টার হয়ে গেছে। বাথরুমের কাজটা এখনও বাকি আছে। তো যাই হোক, পরপর ওরা কাজে আসবে, আর সিঁড়ির উপরেও কাজ হবে, পরপর সব কাজ হবে। মিস্ত্রিরা কাজ থেকে যখন চলে যায় তখন বড্ড দেখতে ইচ্ছা করে কতটা কাজ হয়েছে, তবে কাজটা এগোলে তখন আরও বেশি ভালো লাগে। তো আজকে মানে অনেকটাই বেশ কাজ চোখে পড়ছে, বেশ ভালো লাগছে। ওই ঘরটা কি হয়েছে?
এত বিরক্তি করলে আমার মাথা ব্যথা করে।
রাহির বাবা তো একদম পছন্দ করে না, এটা বানিয়েছিলাম দুপুরবেলা যখন রান্না করছিলাম তখন। তো যাই হোক, এখন বাচ্চারা এসেছে, ওদের একটু দেবো। আর আমার মেয়ে দেখুন কেমন হাতটা বাড়াচ্ছে, তো ওদের একটু দেবো আর আমি একটু খাবো, মানে ওদের সঙ্গে আমার একটু খাওয়া হয় আর কি।
আমার মেয়ে পুরো বোতল নিয়ে রেডি, এখন যাবে কলে। মুরগিগুলোকে এখন দরজা বন্ধ করতে হবে, একদম অন্ধকার দেখাচ্ছে। ছটা পাঁচ এখন। আর এখন যাবো কলে। বাচ্চাগুলোকে আজকে অনেকটা দেরি হলো ছুটি দিতে। ওদের অ্যাকচুয়ালি সাড়ে পাঁচটা পর্যন্ত পড়াই, কিন্তু সকল সময় একরকমভাবে হয় না।
চলো।
চল বাবা, হেঁকে পাগল হয়ে যাচ্ছে, আমাকে জল আনতেই হবে, তো ওই জন্য জল আনতে যাব।
আজকে আমাদের ঘরের মধ্যেই সাপ ঢুকেছিল, তো রাহির বাবার সঙ্গে ছিল। আমি প্রথমে জল আনতে এসেই আর কি দেখে হঠাৎ করে ছুটে পালিয়ে গেছি, তারপরে রাহির বাবা এসেছিলো, তো পরে যদিও বেরিয়ে গেছিলো।
তাতাই তাতাই নতুন কুকুর কাউন কাউন তুই বলো না নতুন নতুন বলো বিয়া পটল তুলবে।
পরের দিন আপনাদের সাথে দেখা হচ্ছে। সকালে তো পড়ানো থাকে, তারপর কিছু কাজ সেরে এই যে ড্রাম ভর্তি করলাম।
রাহির বাবা খেলো পান্তা, আমি খাইনি, সকালে আমার একদম খিদে নেই। তো আমি তুলতে এসেছি এখন কচু পাতা, এই যে একদম মাঝের যে পাতাগুলো সেগুলোই তুলবো। রাহির বাবা বললো ঘেরে যাবে, তো ওই জন্য ভাবলাম তাহলে একটুখানি তুলি, কচু শাক খাওয়া যাবে। আর ওদিকে ওল কেটেছি, ওল আলু কাটা হয়ে গেছে। চিংড়ি মাছ আনলে একেবারে চিংড়ি মাছ দিয়ে ওল আলু রান্না করা যাবে, আর এদিকে কচু শাকও রান্না করা যাবে। তো ওই জন্য একদম কচি কচি পাতা যেগুলো সেগুলোই তুলে নিচ্ছি। কচু খুব একটা হবে না, খুব একটা পরিচর্যা করা হয়নি, আর সবসময় কোদাল চালানো যায় না মেয়েদের, বিশেষ করে আমাদের মতো মেয়ে। একটু এক দু বছর না গেলে আমাদের কোদাল চালালে তো এমনি খুব অসুবিধা হবে। ওই জন্য আমি এবার ভাটিও দিতে পারিনি, কিছু করতে পারিনি। একদম কচি কচি। আমার মা এরকম একদম কচি পাতা ভাতে দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে মেখে খেত আগে। এখন তো মা দেখতে পায় না, বাগানে কি হচ্ছে না হচ্ছে বুঝতেও পারে না। মানে বাগানে সবজি থাকলেও মার কাছে না এনে দিলে মা কাটতেও পারে না, আর বাবা না রান্না করলে মা খেতেও পারে না। কী হবে আর। এখান থেকে যাই আসি মুরগি ঘরে আর ভাবি যে কবে তুলবো এগুলো, তো ফাইনালি আজকে তুলছি।
কচুর মূলগুলো খাওয়া যাবে, কচুমুখী খুব একটা হবে না, কেননা এর উপরে এই এতটা করে মাটি দিলে তারপরে এই কচু গাছগুলো কচু হতো আর কি। এরপরে একদিন এই ডাঁটাগুলো কেটে খেয়ে নেওয়া যাবে। আর আজকে ঘরে মিস্ত্রিরা কাজে আসেনি, নাকি লম্বা বাঁশের দরকার হবে, তো তার জন্য কাজে আসেনি। কিন্তু এই যে আজকে চৌকাঠটা বসানো হয়েছে, আমরা এখন দরজা লাগাবো না, কিন্তু চৌকাঠটা বসাতে হচ্ছে। তার কারণ হচ্ছে মানে যেহেতু প্লাস্টার হচ্ছে, তো এটা মানে সেট করার একটা ব্যাপার থাকে, তো ওই জন্য দুই কাঠের এই যে চৌকাঠ বসানো হয়েছে। ওই ধারের ঘরের দরজাটা খুবই ছোট, সরু, কেননা এখানে রান্নাঘরে একটা জায়গা বের করা হয়েছে, ওই জন্য সরু হয়ে গেছে। আর এটা যেমন দরজা হয় তেমনি আর কি। আর এই যে ভিতরটা তো এরকম। এবার এলে এই যে এগুলো প্লাস্টার হবে। আসলে জামা কাপড় ছিল সব আবার মেলে দিয়েছিলাম। ওই ঘরে ছিলাম, আর তারপরে ওই ঘরে ভীষণ গরম, অ্যাসবেস্টের ঘর তো ভীষণ গরম। আর তারপরে কচু তুলছিলাম, তো ওই জন্য বেশি গরম লাগছে। আমার মেয়ে কাজ আমি এ ঘরে এসেছি, ওর বাবার সঙ্গে থাকলে তো কেউ কটা এই যে পাতা তুললাম। ও বাবা, পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। আরে তোকে কোথায় নিয়ে যাবো, এই তো আমি আছি। একদিন কচু তুলে দেখতে হবে। কচি পাতা আর ডাঁটা ধরে সব একসঙ্গে রান্না করা যাবে আর কি। কি হয়েছে, চোখে কাজল পরিয়ে দাও করে পাগল করে দিচ্ছিল। আমি এই সাইডে চামড়ায় এখানে একটু দিয়েছি আর কি। বলো কি বক্তব্য বলো। একটুখানি আবার একটু আদর খায় এই মুরগিটা, আবার ভীষণ আদর খায়। কালো মুরগিটা অত আদর খায় না কিন্তু।
এখন সময় সাড়ে এগারোটা আর প্রচণ্ড রোদ্দুর, মানে খুব গরম পড়েছে। আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা। যাই হোক, এখন এই যে বেরিয়েছি, একটা গামছা নিয়েছি রোদের জন্য মাথায় দেবো, আর আটল ঝাড়তে যাচ্ছি। কী মাছ পড়েছে দেখি, বাগদা বা চিংড়ি মাছ যা হবে। কারণ বুলটি কচু শাক কাটছে, কচু শাকে আর ওল কেটেছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, তো তাই যাচ্ছি।
আর ওলও কেটেছে।
আর রাহি গেছে তোর ঠাম্মার কাছে, আর আমি যাচ্ছি ফিশারিতে, আর বুলটি এখানে এই যে সবজি কাটছে। তো সঙ্গে থাকুন।
এখন এখন খাবি, যা যা। এখানে কি কচু শাক খাবি? যা।
যাদেরকেই পুষি তারা এত মায়া হয়ে যায়। বউয়ের মন উঠবে? কেমন মাছ আনছো?
হ্যাঁ হ্যাঁ দেখো কত মাছ ঢালবো।
আর সাদা মাছ পায় না কেন গো?
সাদা মাছ পড়ে না।
কেন এখানে ঢেলো না বাবা, রৌদ্র গা জ্বালা করছে আমার যেন। রৌদ্রে বেরোলে এতক্ষণ ধরে থালা মাজলাম সব। এখানে ভাত প্রায় হয়ে গেছে, উপর করে দেবো। ওল আলুটা সেদ্ধ করে নিয়েছি। ও ভালো ভালো। চিংড়ি মাছ তো কাটতে অনেকক্ষণ সময় লাগে।
ছাটি ছেড়েছিলাম, ছাটিগুলো বড় হয়েছে।
ছাটি তো একটাই পড়েছে,
হুম,
তো এই ছাটিটা ইয়েতে ছেড়ে দাও।
না না পুরো ছাটি ছাড়া আছে, কত কত হাজার ছাড়া। আর ব্যাগের ভিতরে বাজার থেকে যায় কি করে?
এটা কি ছাটি না মাথা মোটা?
কাকা নেই, কাকা নেই।
এটা কিন্তু মাথা মোটা চিংড়ি।
কাঁকড়া হয়নি
এটা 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 এগুলো কিন্তু গলদা চিংড়ির মতো দেখতে, কিন্তু এগুলো আর বড় হবে না, এগুলো বলে মাথা মোটা।
তাই
এই যে গতকাল প্রচুর মাথা মোটা পড়েছিল। মাথা মোটার মধ্যে না মানে শুধু এগুলো দেখতেই বড়, কিন্তু একদম অল্প একটুখানি শ্বাস থাকে। ওই দেখ মুরগি সে খাবে, আর মাথা পুরো কেটে বাদ যায়।
খাস না।
আর এটা হচ্ছে গলদা চিংড়ি। হ্যাঁ
ওই
বাবা, আমার মেয়ের হাঁক। মা বাচ্চাদের সকাল বিকাল হাঁক দেয়। যখন আমার মেয়ে পেটে ছিল তখন থেকে হাঁক দিচ্ছি, তা ও আর এই তোলো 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 তোলো।
ওই
যার কাছে বেশিক্ষণ থাকে
এই দেখো।
বাচ্চারা, যার কাছে বেশিক্ষণ থাকে তারই মানে মোটামুটি অনুকরণ করে। তো আমি ওই সকাল বিকাল বাচ্চাদের যেহেতু হাঁক দিই, ওই জন্য আমার মেয়েটাও এখন হাঁক দেওয়া শিখেছে। হ্যাঁ না, দুজনকে দুটো দিলাম, নে নে, এই একটা তুই নে, তুই নে, একটা নে।
রান্নাঘরে এলে মোটামুটি আমার মেয়ে আর কিছুতেই খেলতেও চায় না, আর নিচে দাঁড়াতেও চায় না, ও কোলে উঠবেই আর কি। মানে ও পাগল করে দেয়, যেহেতু আমি ওই একটু উঁচু জায়গার উপরে রান্না করি, ও ভাবে যে মানে কোলে উঠে বসে বসে দেখবো আর কি। তো যাই হোক, এই যে দুটো সাদা মাছ ছিল, বেলে মাছ, তো সেটা আমি ভেজে নিয়েছি, আর বাকি চিংড়ি মাছগুলো এবার আলাদা করে ভাজবো। তো যাই হোক, এখন এবার রান্নাবান্নাগুলো সমস্ত কমপ্লিট করে নিতে হবে, আর এদিকে মেয়েটাকে একটু খাওয়াতে হবে। তো ভাবছি যে একটু মাছ টাছগুলো ভেজে নিই, সবজিটা বসিয়ে তারপরে গিয়ে আর কি মেয়েকে খাওয়াবো। আমি ওরকমই করি, রান্নার মাঝে হয়তো একটুখানি আঁচ কমিয়ে। আমি সবসময় চেষ্টা করি যে আমাদের কাজ বাজ বা আমাদের খাওয়া দাওয়া লেট হয় লেট হোক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওর খাওয়া বা ওর যে ডেলি রুটিন আর কি, সেগুলো আর কি ঠিকঠাক করতে।
আছে কচু শাক, এই যে, আর এখানে হয়েছে ওল, এখন হচ্ছে, কমপ্লিট হয়নি। রাহি বাবাকে বলেছিলাম কিছু মাছ তুলে রাখতে, তো রাখেনি, ভুলে গেছে। সময় এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, এখনো চান করিনি, চান করতে যাবো। সোনাকে খাওয়ালাম, তো ওদিকে পুরো গুছিয়ে দিয়েছিলাম। রাহি বাবাকে বললাম তুমি একটুখানি মাছটা ভাজবে আর কচু শাকটা একটু তৈরি করতে লাগো, আমি এদিকে হচ্ছে মেয়েকে খাইয়ে নিই, কেননা সকালবেলা পান্তা হয়েছিল, তো যে কারণে পান্তা ওকে সেভাবে খাওয়ানো হয়নি আর কি। তো ভাত করলে সঙ্গে সঙ্গে আবার ওকে খাইয়ে দিলাম। আর এমনি অন্য টুকটাক এটা ওটা খেয়েছে, তো যাই হোক একটু পেট ভাতটা খেলে পেটে ভর্তি হলে মনটা ভালো লাগে, তো এই জন্য আগে খাইয়ে দিলাম। এখন যাবো একটু চান করতে। জামা কাপড়গুলো বাইরে যেগুলো মেলে দিয়েছিলাম মানে কালকে থেকে সেগুলো সব শুকিয়ে গেছে, কিন্তু এই রৌদ্রে এতক্ষণ ধরে থালা বাসন মাজা থেকে শুরু করে আরও কিছু ছিল ধোয়া থেকে, কি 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 কই চলো, তো ওইগুলো রোদে এতক্ষণ করছিল, যার জন্য এখনও যেন মাথা ঘুরছে, আর যেন রৌদ্র ওইগুলো যে তুলবো সেরকম যেন হচ্ছে না, ভীষণ রৌদ্র।
রাহির বাবা দেখি এই কচু ফুল বা পাতা আর কি বেশি পছন্দ করে রান্না করলে, কিন্তু কচুমুখী রান্না করলে অতটা বেশি পছন্দ করে না। তো যাই হোক, ওটা তো রান্না হয়ে গেল। আর এদিকে এই যে চিংড়ি মাছ দিয়ে ওল যেটা রান্না হয়েছিল, এবার বিকালবেলা বাচ্চারা পড়তে চলে এসেছে, আর ও এখন এখানেই বসে।
কি লিখছো তুমি? কি লিখছো? হ্যাঁ, কি ব্যাপার, ওটা কি লিখছো?
আয়ে
কোনটা কোনটা আঁকছো?
আয়ে এটা হয়ে গেছে।
আচ্ছা ওটা হয়ে গেছে। এবার ওইদিকে কি লেখা হচ্ছে ওগুলো?
বেঞ্চি, এটা বেঞ্চি, এটা বেঞ্চি।
ওটা কি আঁকা হচ্ছে? কি আঁকছো তুমি?
ইয়া
বিড়াল?
না না ক্যাট,
ক্যাট?
ক্যাট না, my cat, ক্যাট
তাহলে হ্যাঁ ক্যাট?
ক্যাট না ক্যাট।
গ্যাস? কিসের গ্যাস?
এটা বেঞ্চি বাচ্চা, এটা আমি একটু বেঞ্চি বাচ্চা। ককই কক, ককাই কক, থাকে ককাই তো ককে কক,
ও ওটা মুরগি ককর কক ককর কক করে ডাকে।
ককাই কক, ককাই কক।
ও বাবা, মুরগির উপরে
মুরগি দাঁড়িয়ে আছে।
মুরগি দাঁড়িয়ে আছে, ওই আঁকছে ওই।
ইঁদুরের যে উৎপাত বেড়েছে, তো এই যে আলনার মধ্যে বেশি কিছু রাখা যায় না, একদম অল্প কিছু জামা কাপড় একদম ছোট ছোট করে ভাঁজ করে রেখেছি। এই যে মানে যেন সব জায়গায় একটু ফাঁকা ফাঁকা মতো মনে হয়, না হলে আগে খুব লম্বা লম্বা করে বেশ ভাঁজ করতাম যেমনটা আলনাতে করে, কিন্তু এখন আর হচ্ছে না। তো বাকিগুলো সব এখানে সেখানে ভাঁজ করে করে ঠেসে ঠেসে দিয়েছি। আর জিনিসপত্র রাখারও এখন সমস্যা হয়ে গেছে, ওই ঘরে না যাওয়া পর্যন্ত কোনো শান্তি নেই। তো যাই হোক, এগুলো সব এতক্ষণ ধরে গোছালাম।
চলছে না।
আর আমার মেয়ে এই যে এখন বই গোছাচ্ছে, এতক্ষণ ধরে বই পড়ছিল।
কোথায় জল, এগুলো দাও জল।
দাও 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 দাও, ঠিক করে দি দাও, ওইভাবে নয়, ওইভাবে নয়, আমি তো তোমাকে ঠিক করে দেবো বললাম তো। রাহি পাপা গেছে টিউশনে, সন্ধ্যার থেকে টিউশন। আর মেয়ে এতক্ষণ একটু ফোন, মেয়ে এতক্ষণ এই যে বইগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করছিল, আর একটু আগে খাওয়ালাম আর কি ওকে। তো এখন মোটামুটি সন্ধ্যাবেলাটা আগে খুব কান্নাকাটি করতো, একটুখানি ওকে রেখে আর কি কোনো কাজ বাজ কিছু করা যেত না। তো ইদানিং একটু শেয়ালের ভয় পাচ্ছে, তো যে কারণে ও তাড়াতাড়ি খেয়েও নেয়, আবার কান্নাকাটি করতেও একটু ভয় পায়, মানে সন্ধেবেলা যেহেতু অন্ধকার থাকে চারিদিক। তো ওই জন্যে ও বললো যে মা আমি এখন একটু পড়বো। তো আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে একটু পড়াশোনা করো, একটু লিখতে লাগো। ব্যাস একটু চোখ আঁকে, এখন চোখটা আঁকা শিখেছে আর কি। হ্যাঁ, তো চোখ আঁকে আর গোল গোল করে দেয়, দিয়ে বলে কি মামা এই যে পটি। এত হাসি পায়, যায় না ওর মাথায় কী করে ওটা এলো। তো এটা মানে কাউকে বলার মতো নয়, কিন্তু বউ যখন বলে না ভীষণ হাসি পায়। তো যাই হোক, এই যে এই যে থাক থাক থাক, ও নিজে গোছাবে। আচ্ছা এবার একটু প্যাম্পার্স পরো আর শুয়ে পড়ো, বইগুলো গুছিয়ে দিই।
না, ব্যায়াম পারবো না, ব্যায়াম পারবো
প্যাম্পার্স পরতে হয় মা, রাতের বেলা তো এদিক সেদিক চারিদিক ঘুরে বেড়ায়, আর কোথায় ছি করে দিবি লাস্টে এক জ্বালা।
ব্যায়াম পারবো।
এক বন্ধু কমেন্ট করছিলেন যে এখন তো তোমার মেয়ে বড় হয়েছে, তো এখন মানে শেখাও বলতে। তো আসলে অনেকের একটু তাড়াতাড়ি মানে সব কিছু ঠিক হয়ে যায়, অনেকের একটু দেরিতে হয়। আমার মেয়ে বেশ কয়েকদিন ধরে ধরে দেখি সি করে না, আবার মাঝে মাঝে করে ফেলে। আর প্রায় সময় এখন বলছে যে মা সি করবো তাড়াতাড়ি চলো, কিন্তু আবার অনেক সময় ভুলে যাচ্ছে, মানে ও তো এখন ছোটো, দু বছর সবে বয়স হলো, তো ওই জন্য ওর বোধহয় আরও কিছুটা সময় লাগলে লাগতে পারে। চলো চলো।